আজকে চায়না জাল পাতার সময় উঠিয়ে ওঠানোর সময় দেখি অনেকগুলো মাছ এই চায়না জালে পড়েছে। দেখুন ভিউয়ার্স, অনেকগুলো মাছ, সাথে বড় মাছ পড়েছে। দেখুন, সম্ভবত এটা একটা মেগেল মাছ।
দুইশো
দেখুন, আর আরেকটা জাল ওঠানোর সময় মাছ দেখলাম, এটার মধ্যে অনেক মাছ পড়েছে, সাথে কাঁকড়া।
দুইশো পাঁচটা বেশি
এটার মধ্যে একটা মাছ পড়েছে, কার্পো মাছ। মাছ মাছগুলো মাছটা দেখতে সুন্দর এবং বড়।
বিশটা
কাঁকড়া পড়েছে অনেকগুলা। মাছটি দেখুন, অনেক মাছ।
একশো, দুইশো, তিনশো, তিনশো, পাঁচশো, ছয়শো,
এখানে নৌকার মধ্যে মাছগুলো যেতে রাখা হচ্ছে। দেখুন,
সাতশো, আটশো, নশো, এক হাজার, এক হাজার।
আরেকটা জালে টোনায় খালি কাঁকড়া আর কাঁকড়া, একটা কালকুনি মাছ পড়েছে,
হিসাব কর, বিশ হাজার কত কত হবে?
শামুক ইত্যাদি। দেখুন, আরেক টোনার মধ্যে
আর দেখো
চিংড়ি মাছ দু একটা এবং একটা টাকি মাছ পড়েছে। আজকে অনেকগুলো মাছ পাওয়া গেছে। দেখুন,
একশো ষাট আজকে
এটার মধ্যে মাছ পড়েনি, কাঁকড়া এবং কিছু ছোট মাছ ও একটা কচ্ছপের বাচ্চা পড়েছে।
আমি জানবো একশো, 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 একশো বিশ, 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 একশো ষাট, একশো সত্তর, সত্তর, একশো আশি, আশি, একশো নব্বই,
জাল আরেকটা জাল ওঠানোর সময় দেখি একটা জিওল মাছ, জিওলটা অনেক বড় জিওল মাছ পড়েছে।
একশো একশো না দুইশো,
আরেকটা একটা জাল
তিনশো,
একটা জাল ওঠানোর সময় একটা টাকি মাছ পড়েছে। আরেকটা জাল ওঠানোর সময় আমরা দেখতে পেয়েছি অনেকগুলো মাছ পড়েছে।
একশো নব্বই,
মাছটি বের করার সময় দেখলাম অনেক সবচেয়ে বেশি মাছ, একটি বড় ব্রিকেট কাপ পড়েছে,
তিনশো, তিনশো পঞ্চাশ।
একটি রুই।